অন্য ধর্মের বিভিন্ন ভাইরা বোনেরা যারা বিভিন্ন জায়গায় আছেন, আপনাদেরকে welcome জানাচ্ছি। কোরআন আমাদেরকে নির্দেশ দিয়েছে, হে নবী, মুশরিকরাও যদি কোরআনে কারিম শুনতে আসে, আপনি তাদেরকে সহি সালামতে নিরাপত্তার সাথে ব্যবস্থা করে দেবেন। শোনা শেষ হয়ে গেলে বাড়ি পর্যন্ত তাদের পৌঁছিয়ে দেবেন। সুতরাং পৃথিবীতে পরধর্ম সহিষ্ণু এই একটাই ধর্ম আছে, তার নাম ইসলাম। এই যে ভারতবর্ষ 1197 সাল থেকে আরম্ভ করে এই যে 2025 পর্যন্ত চলছে। আপনি ইতিহাস আমার কাছে লেখা আছে, যতগুলো শাসক পার হয়েছে, কেউ 11 বছর, কেউ 13 বছর, কেউ 15 বছর, এভাবে পার করেছে তারা। 700 প্রায় 50 বছর একাধারে ভারতবর্ষ শাসন করেছিল। কিন্তু তাদের টার্গেট ছিল না যে এলাকায় কোনো হিন্দু থাকবে না। কিন্তু এখন আমরা কিছু উগ্রপন্থী হিন্দু দেখতে পাচ্ছি, সব হিন্দু না, যে উগ্রপন্থী সন্ত্রাসী যারা, এরা পৃথিবীর নিকৃষ্ট মানুষের তালিকায় অলরেডি চলে গেছে। আপনারা হিন্দু ভাই বোন যারা আছেন, আপনারা অন্যদিকে নিয়ে যাবেন না, আমি সঠিকটা বলছি। আপনি পৃথিবীর ইতিহাস এখন একটু পর্যালোচনা করেন, বিশেষ করে মাইক্রোসফট, এটা খ্রিস্টানরা রিপোর্ট বানিয়েছে। তামাম দুনিয়ার 257টা দেশ তারা এই রিপোর্টটা পেশ করেছে। সবচাইতে নিকৃষ্ট ঘৃণিত মানুষের তালিকায় এখন দুইটা দলের নাম আছে, একটা উগ্রপন্থী হিন্দু যারা, আর দুই নাম্বার নামটা ওরা দিত না, কিন্তু এখন তারা দেখতে পাচ্ছে। এ কারণে বিশ্বের মানুষদেরকে তো বিশ্বাস করাতে হবে, এই জন্য দুই নাম্বার তালিকায় দিয়েছে ইহুদিদের নাম। 6 জন মানুষের তালিকা আমরা পেয়েছি তামাম দুনিয়ায়, তারা সবার কাছে ঘৃণিত, দল মত জাতি বর্ণ ধর্ম নির্বিশেষে সবাই তাদেরকে ঘৃণা করে। এমনকি পৃথিবীর যত সৃষ্টি আছে আমার মনে হয় তারাও তাদেরকে ঘৃণা করে। তারা এক নাম্বারে নাম নিলেও আমার কেমন যেন লাগে, কারণ আমার মনে হয় ওর নাম নিলে আমার ওযু করা লাগবে। এই নরেন্দ্র মোদী যে এত বড় শয়তান, পৃথিবীতে শয়তানও এত খারাপ কাজ করে না। আপনি আজ পর্যন্ত কোনোদিন শুনেছেন যে শয়তান আল্লাহর কোনো ঘর মসজিদ ভেঙে দিয়েছে? অথচ ভুয়া ধোয়া তুলে বিভিন্ন জায়গায় বলছে এখানে মন্দির ছিল আগে, 500 বছর আগে, আমরা এটা ভেঙে মসজিদ বানাবো। একটা কথা হলো, ভারতের অনেক হিন্দু পর্যন্ত তাকে এখন ধিক্কার জানাচ্ছে যে একই মানুষ না কসাই? কসাইও তো এত নির্দয় না।
যে আল্লাহর ঘর তারা ভেঙে ভুয়া ধোয়া তুলিস। যদি সঠিক হয়তো তাও তো মেনে নিতাম। বাংলাদেশে যত মন্দির আছে, এই গ্রামেও হয়তো মন্দির থাকতে পারে। এখন যদি আমরা বলি যে 1000 বছর আগে এখানে মসজিদ ছিল, আমরা এটা ভেঙে এখন মসজিদ বানাবো, আপনারা মানবেন? আর এটা ঠিক হবে? আমাদের বাপদাদা পূর্বপুরুষ যারা বিভিন্ন জায়গা তারা ওয়াকফ করে গিয়েছিল, এই ওয়াকফ আইন বাতিল করে দিয়ে তারা এখন নিজেরা এই সমস্ত জায়গাগুলো দখল করছে। আমি একটা হাদিস পড়েছিলাম না, মুসলিম শরীফের হাদিস। এই মাইক তো মনে হচ্ছে সেরকম মাইক না, রওশনের সাথে মতো, আর মুখ সরালে আর শোনা যায় না। এত কাছে নিলে তো গলায় চাপ পড়বে, বাতাসও তো সেরকম আসে না, গা ঘেমে গেলে তো সমস্যা হয়ে যাবে। ঠিক আছে, একটু হালকা লাগে। এই আপনাদের তো কথা বলতে বলি নাই, স্টেজে লোক আছে, চুপ করেন। হযরতে আবু যর রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, বিশ্বনবী বলেন, মানিদ দাগা মা লাইসা লাহু ফালাইসা মিন্না। এই পৃথিবীতে যেই জিনিস তোমার না, ওটা যদি তুমি দখল করে নিজের আয়ত্তে নিয়ে নাও, দুইটা ক্ষতি হবে। ওই দিন থেকে ফালাইসা মিন্না, তুমি আর আমার উম্মত নেই। কি কথা বুঝতেছেন? বাংলাদেশে দখলদারিত্ব এর আগে ছিল না, এই যে 54 বছর এটা চলছে, এখনো অনেকে লেগে আছে এই কায়দায়। কাজ বন্ধ করা লাগবে। এই কি করেন কি? ঠিক আছে, এদিকে তাকিয়ে থাকে। যেই জিনিস আপনার না, আপনি যদি জোর করে জবরদস্তি করে যে কোনো কায়দায় ওটা নিজের দখলে নিয়ে নেন, আপনি নামাজ পড়তে পারেন, রোজা রাখতে পারেন, হজ করে এসেছেন, আল্লাহর কসম ফালাইসা মিন্না, ওই দিন থেকে আপনার নবীর উম্মত নেই, আপনি অন্য কিছু। কেন এত শক্ত করে বললাম? এখানে যারা আলেম আছে, কোনো বক্তব্যের আগে যদি ফা আসে, তার আগে কি আছে পরে কি আছে, যদি সত্যি আপনি পরের কাজগুলো করে থাকেন, নবী যে গ্যারান্টি দেওয়ার জন্য 19টা অর্থে আছে ফা, এখানে একটা এসেছে। এক নম্বরে এই দেশে এবং পৃথিবীতে আজ যারা অন্যের জিনিস দখল করে নেয়, তারা আর যাই হোক নবীর উম্মত নেই। বিশ্বনবীর উম্মত যারা না, তারা হয় ইহুদি হবে, নাই খ্রিস্টান হবে, নাই মুশরিক হবে, নাই বৌদ্ধ হবে। কি তাহলে বাংলাদেশে যদি কারো চরিত্র এরকম থাকে, আপনি নামাজ পড়ছেন, রোজা রাখেন, আপনি কি আর নবীর উম্মত আছেন? তাহলে আপনি আর এলাকায় যারা হিন্দু ভাইরা আছে তারা একই। সুতরাং আপনাকে এখন আবার নতুন করে মুসলমান বানানো লাগবে এবং মুসলমানই দেওয়া লাগবে। নতুন করে আরেকবার দিতে গেলে তো সমস্যা হয়ে যাবে। এই জন্য নতুন করে যদি মুসলমানই দেওয়া না লাগে, অন্তত নতুন মুসলমান বানানো আপনাকে লাগবে। আশা করছি এই কাজ যারা করছেন থেমে যাবে, যাদের যা নিয়েছেন ফেরত দেবেন। না, আমি আওয়াজ যা পাচ্ছি এই এলাকায় মনে হয় এসব চলছে। এখানে টিকার ভেতর একটা ব্যাখ্যা আছে, যারা অনেক আলেম বসে আছে তো তাদেরকে বলছি, আপনারা বাড়ি যেয়ে মিলাবেন মুসলিম শরীফের হাদিস। হ্যাঁ, যে জিনিস আপনার কাছ থেকে জোর জবরদস্তি করে কেউ দখল করে নিয়েছিল, কেড়ে নিয়েছিল, ছিনতাই করেছিল, ওইটা যদি আপনি নিজের আয়ত্তে নিয়ে নেন তাহলে এই হাদিসের ভেতরে আপনি নেই। না, আপনারা মনে হয় কথা বুঝতেছেন না। হাদিসের ভাষা শোনার পরে হয়তো ভয় হচ্ছিল যে আমি আর নবীর উম্মতি নেই, আমি অমুকের জিনিস নিয়ে নিলাম। না, বিষয়টা এমন না। ব্যাখ্যা যারা করে, মুহাদ্দিস যারা, তারা লিখেছেন যে জিনিস আপনার ছিল কিন্তু সেটা অন্য কেউ দখল করে রেখেছিল, ছিনতাই করেছিল, কেড়ে নিয়েছিল, জোর জবরদস্তি করে নিজের আয়ত্তে রেখেছিল। এখন যদি আপনি ওইটা নিজের আয়ত্তে নিয়ে নেন, আপনি নবীর উম্মত থাকবেন না, বিষয়টা এমন না। সুতরাং আগস্টের 5 তারিখের পর থেকে এই দেশে যার যা অনেকেই নিয়েছেন বিভিন্ন জিনিস, আমরা নাম নিলাম না, এগুলো যদি সত্যি আপনার হয়ে থাকে, এই 15.5 বছরে হয়তো ওনারা নিয়েছিল, আপনি নিয়েছেন, আপনার গোনা নেই, কেন আপনার জিনিস আপনি ফেরত পেয়েছেন। ইসলামী ব্যাংক যাদের ছিল তারা ফেরত নিয়েছে। যে মানুষগুলো এতদিন জোর জবরদস্তি করে খেত, এই ব্যাংক কি তাদের বাবার? যারা নিয়েছে তাদেরই, তাদের রক্ত ঝরানো টাকা দিয়ে ব্যাংক বানানো। আপনি এতদিন জোর করে জবরদস্তি করে দখল করে রেখেছিলেন, তারা এখন ওটা ফেরত পেয়েছে। সুতরাং এরকম পৃথিবীতে যত জিনিস আছে, যদি আপনার নিজেরটা আপনি ফেরত পান, তাহলে হাদিসের প্রথম অর্থ আপনার জন্য না। এটা টিকা বললাম। 2 নাম্বারটা কি? ওয়ালিয়াতা বাব্বা মাকাদাহু মিনান নার। বিশ্বনবী জানিয়েছেন সে যেন তার নিজের স্থান জাহান্নামে বুকিং করে দিল। অবশ্য সুবহানাল্লাহ, কোন এলাকায় আসলাম গো, পাগল নাকি? জাহান্নামে টিকিট বুকিং করছে আর অবশ্য সুবহানাল্লাহ। আমার মেয়ে তো একেবারে গ্রাম্য মানুষ।
ও মনে হয় ওর বাবা মরে গেলেও সুবহানাল্লাহ পড়বে। এটা হিসাব নিকাশ করে বলবেন। হাদিসের দুইটা পয়েন্ট ছিল। এক নম্বরে যে জিনিস যার না, যদি কেউ জোর করে জবরদস্তি করে নিজের দখলে ওইটা নিয়ে নেন, আপনি নবীর উম্মত ওই দিন থেকে নেই। কিন্তু ওটা যদি আপনার নিজেরই থাকে, নিজে আপনি ফেরত পেয়েছেন, এটার জন্য এই হাদিস আপনার জন্য না। এই যে ইসরায়েল যেটা দখল করছে আজ, 1940 সালে তাদেরকে আমাদের এই রোহিঙ্গার মতো থাকতে দিয়েছিলাম। এই ফিলিস্তিনের মুসলমানেরা তাদেরকে দয়া করে থাকতে দিয়েছিল এই শয়তানদেরকে। আর এখন ওরা নিজেরাই তাদেরকে তাড়িয়ে দখল করে নিচ্ছে। ওরা তো এমনিও জাহান্নামে যাবে। ওরা তো এই হাদিসের দ্বিতীয় পয়েন্ট 100 ভাগ তাদের জন্য। ওয়ালিয়াতা বাব্বা মাকাদাহু মিনান নার, সে যেন জাহান্নামের আগুনের ভেতরে তার নিজের একটা জায়গা তৈরি করে নিল। বলেন নাউজুবিল্লাহ। আমাদের জীবনে যে এরকম কিছু না হয়, কথা বুঝতেছেন ভাই? আজকে থেকে যারা এরকম কিছু আছেন আপনি ফেরত দিয়ে দেবেন। অনেকে বনের সম্পদ নিজের কাছে রাখে, মনে করে এ আর দেওয়া লাগবে, মাঠের জমি জায়গা হয়তো দেয়, বাড়ির জমি জায়গা অথবা সম্পদ যা আছে টাকা পয়সা দিতে চায় না। না, সাহাবা একরামের জীবনী পড়েছি, তারা এই আয়াত শোনার পরে ইউসিকুমুল্লাহু ফি আওলাদিকুম লিযাকারি মিসলু হাদ্দিল উনসায়াইন, আল্লাহর নির্দেশ তোমাদের এক ছেলে যা পাবে দুই মেয়ে তাই পাবে। এটা পালন করতে গিয়ে তারা নিজেরা বোনের সম্পদ মেয়ের সম্পদ এগুলো ভাগ গঠন করতেন। রান্নার হাঁড়ি কড়াই এমনকি পানি খাওয়ার গ্লাস পর্যন্ত তারা আলাদা করে নিত, এগুলো ভাগ করত। আর আপনি বাড়ির জমিও দিতে চান না। অন্যের জমি জায়গা যদি কেউ আত্মসাৎ করে, দখল করে নেয়, মেরে খায়, তাহলে তার একটা গোনা হবে। কয়টা বলেন? বলেন, জুলুমের গোনা শুধু। কিন্তু কেউ যদি নিজের বোনের জমি ফাঁকি দেয়, ভাইয়ের জমি ফাঁকি দেয়, ফুফুকে না দেয়, চাচাকে মেরে দেয়, ওর ডবল গোনা হবে। একটা হচ্ছে জুলুমের গোনা, আর একটা আত্মীয়তার সম্পর্ক ছিন্ন করার গোনা। এই দুই গোনা বাংলাদেশে চলছে না? ওটা তো আপনার আয়ত্তে থাকার কথা না, বোনেরটা আপনি নিজের নামে নিয়ে চালিয়ে দিচ্ছেন। মানে অনেকে মনে করে আমার ছেলে মেয়ে, আমার স্ত্রী পুত্র, এদেরকে সুখে রাখার জন্য আমি এগুলো করছি। আরে ভাই, আপনি তো পাগলও না, জাতেরও মাতাল না, তালেও মাতাল না। আপনি এখনই মরে গেলে আপনার ছেলে মেয়ে এই যে অবৈধ সম্পদ যা রেখে গেলেন, এগুলো তো অবৈধই। অন্যের সম্পদ নিজে এই যে মেরে খাওয়া, এটা অবৈধ না? অনেকে মনে করে বোনেরটা তো এ মনে হয় অবৈধ না। কে বলেছে আপনাকে? এটা আরো ডবল অবৈধ।
এভাবে যারা রেখে যাচ্ছেন কি হবে বলেন তো বাস্তবতা? আপনি মরে যাবেন, আপনার ছেলে, আপনার বউ, আপনার মেয়ে এই টাকা পয়সাগুলো এমন এমন জায়গায় ব্যয় করবে, একদিকে তো মেরে খাওয়ার গোনা আপনার আমল নামায়, আর ওরা আর একটা গোনা করবে, ওইটা ফিলাক্সি লোড হয়ে আপনার কবরে যাবে। তাহলে ডবল শাস্তি আপনার জন্য না? একটা গোনা শাস্তি কয়টা? আল্লাহ সেই কোরআনে কারিম থেকে 6666টি আয়াত, এটা প্রসিদ্ধ, 6236টা আয়াত, এটা বিশুদ্ধ। আমরা মাত্র একটা আয়াত পড়েছি, সূরা আহকাফ আয়াত নাম্বার 14, 15, দুইটা আয়াত পড়েছি। এই দুইটা আয়াত সামনে নিয়ে তাফসীর আকারে কিছু কথা বলতে চাচ্ছি, যেহেতু অনুষ্ঠান আরেকটা আছে তো। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। ইন্নাল্লাযীনা ক্বালু রাব্বুনাল্লাহু সুম্মা ইসতাকামু ফালা খাউফুন আলাইহিম ওয়ালা হুম ইয়াহজানুন। সাদাকাল্লাহুল আযীম। আহকাফ একটা পাহাড়ের নাম, কিসের নাম? আল্লাহ পাক এখান থেকে মাত্র একটা আয়াত, 14 নাম্বার আয়াতটা আপনাদের সামনে পড়েছি। ইন্নাল্লাযীনা ক্বালু, নিশ্চয় যারা এ কথা বলে, শুধু বলে না, বলেছে অতীতে, এখনো যারা বলছে রব্বুনা আল্লাহ, আমাদের রব আল্লাহ, এ কথাটা যারা বলতে পারবে যে আমাদের রব আল্লাহ, আর কাউকে আমরা রব হিসাবে মানি না, শুধু বলেই শেষ করে দেয় না, সুম্মাস্তাকামু, এর উপরে দাঁড়িয়ে যায়, ইস্তেকামাত পয়দা করে, দৃঢ়তা নিয়ে আসে এই শব্দের উপরে। ফালা খাউফুন আলাইহিম ওয়ালা হুম ইয়াহজানুন, আল্লাহ পাক বলেন তাদের কোনো ভয়ও নেই, কোনো চিন্তাও নেই। বলেন সুবহানাল্লাহ। উলাইকা আসহাবুল জান্নাহ, এই মানুষগুলো জান্নাতের অধিবাসী, খালিদিনা ফিহা, চিরকাল সেখানে তারা থাকবে। জাযাম বিমা কানু ইয়ামালুন, তারা যে কাজ কারবার দুনিয়ায় করেছে তাদের পুরস্কার আমার আল্লাহ এটা দেবেন। এবার বাংলা অর্থের পরে আমরা তাফসিরে যাচ্ছি। এই যে বিমা কানু ইয়ামালুন, আপনি যা করেছেন তার পুরস্কার আল্লাহ দেবেন। কি করেছিলেন? এর আগে আল্লাহ যে দুইটা শব্দে আমাদেরকে কিছু কাজের নির্দেশ দিলেন যে যারা বলে আমাদের রব আল্লাহ, এর উপর টিকে থাকে। রব শব্দের ব্যাখ্যায় আমি যতগুলো বিষয় তাফসিরের ভেতরে পড়েছি, রবের প্রথম অর্থ সৃষ্টিকর্তা। রব মানে কি?
আমাকে সৃষ্টি করতে পারে শুধুমাত্র কে? পৃথিবীর অনেক ধর্মের কথা বললাম না, প্রায় ৪,৫০০ ধর্ম। অন্যান্য ধর্মে তারা অন্যান্য বিষয়কে সৃষ্টিকর্তা মানে। এই যে হিন্দু ধর্মের যারা 12 মাসে 13 পূজা করে, 33 কোটি ওদের দেবতা, ওরা অন্যান্য এমন এমন নাম দিয়ে তাদেরকে ওরা সৃষ্টিকর্তা মনে করে, বিভিন্ন জিনিস মনে করে এগুলো এই এই বানিয়েছে, এগুলো এই বানিয়েছে। ওরা নাম দিয়েছে সরস্বতী, নাম দিয়েছে দুর্গা। এক একটার এক এক ক্ষমতা, কেউ ব্যবসায় বরকত দেয়, কেউ লেখাপড়ায় বরকত দেয়, কেউ ফসলে বরকত দেয়। এক একটার নাম এক একটা দিয়েছে, এগুলো তারা সৃষ্টিকর্তা সৃষ্টি করেছে। কিন্তু আমরা জানা রব বলে আল্লাহকে বিশ্বাস করি। এই পৃথিবীতে 210 কোটি এখন আমরা মুসলিম, আমাদের সবার বিশ্বাস আমাদের সৃষ্টিকর্তাকে। আমি নাম নিয়ে যেতে যাইতে ঘৃণা করে এই জন্য নামটা নিচ্ছি না, পালিয়ে গেছে যিনি, উনি কিন্তু বলেছিল ফসলে বরকত দিয়েছে, মা দুর্গা গজে ছড়িয়ে এসেছে। এ কথা বললে আপনার রবকে রব মানা হয়? হয় না। কারণ সৃষ্টি তো দুর্গা করতে পারে না। আপনি ফসলের মাঝে দুর্গাকে বসিয়ে রেখেন, ফসল সহ দুর্গা চুরি হয়ে যাবে। আমাকে বেশি বলছে, আপনি রেখে দেখেন। এমনিতে রব মানে সৃষ্টিকর্তা নয়, এটা প্রথম পাঁচটার ভেতরে প্রথম এটা। আল্লাহ পাক বলেন, ইকরা বিসমি রাব্বিকাল্লাযী খালাক, পড়ো তোমার ওই রবের নামে যিনি তোমাকে বানিয়েছেন। তাহলে সৃষ্টি করার একচ্ছত্র মালিকানা দুর্গার, ববলের, সরস্বতীর, কার? এটা আমরা বিশ্বাস করি তো। পৃথিবীর কিচ্ছু কেউ সৃষ্টি করতে পারে না, শুধু ওটা রিফাইন করতে পারে, একটার সাথে মিলিয়ে আর একটা বানাতে পারে। কিন্তু আসল যিনি বানিয়েছেন সর্বপ্রথম তিনি কে? এই যে মডেল ছাড়া যিনি বানান, এই জন্য তাকে সৃষ্টিকর্তা বলা হয়। হযরত ইব্রাহিম আলাইহিস সালাম এই শিরিক থেকে জাতিকে মুক্ত করার জন্য যে ঘোষণাটা দিয়েছিলেন শব্দের মাধ্যমে, ওইটা এইটা, ইন্নী ওয়াজ্জাহতু ওয়াজহিয়া লিল্লাযী ফাতারাস সামাওয়াতি ওয়াল আরদা হানিফা। তিনি বলেছিলেন, আমার এই চেহারা আমি ঘুরিয়ে দিলাম ওই রবের দিকে। কোন রব? যিনি আসমান আর জমিনের উদ্ভাবক। এই যে ফাতারা মানে যিনি আসমান আর জমিন দেখে দেখে বানাননি, কোন রকমের মডেল ছাড়া, আকৃতি ছাড়া নিজের জ্ঞানে বানিয়েছেন, এইটার নাম সৃষ্টিকর্তা।
আমি একটা জিনিস দেখে আর একটা জিনিস এটা বানালাম, এটার নাম কিন্তু ফাতারনা, এটার নাম খলাকনা, তার আলাদা আরবি আছে। কিন্তু কেউ যদি কোনো আকৃতি ছাড়া, কোনো মডেল ছাড়া একটা জিনিসকে তৈরি করে, যেমন আমার আল্লাহ পৃথিবীর সব কিছুকে আলাদা আলাদা বানিয়েছেন, একটা দেখে আর একটা, বলেন বলেন, আমাদেরকেও আল্লাহ ঠিক ওইভাবে একটার সাথে আর একটা জীবনও মিলবে না। আপনি মনে করছেন না হামজার এই যে অধ্যাপক সাহেবের চেহারা মনে হচ্ছে একই, কে বলেছে কিয়ামত পর্যন্ত এই পৃথিবীতে হামজার সাথে আর কোনো মানুষের চেহারা মিলছে না, মিলবেও না। যে কোনো লাইনে একটা খোদ আল্লাহ ধরিয়ে দেবে। বিশেষ করে পাঁচটা জিনিস তো মিলবেই না। আমার এই হাতের আঙ্গুলের ছাপ, এখানে 153টা রেখা আছে, আজ পর্যন্ত কারো এই রেখাগুলো একটার সাথে আর একটা মেলে নাই। কিয়ামতের আগে কারোর সাথে কারো মিলবে না, যদি মেলে তাহলে জমি জায়গা সব জাল দলিল হয়ে যাবে। 2 নম্বরে কণ্ঠের স্বর, এই যে আমার কণ্ঠের যে স্বর বের হচ্ছে, এক একটা কথা তৈরি হতে কমপক্ষে 27টা স্তর পার করছে আমার এই কণ্ঠ। প্রত্যেকের ঠিক এইভাবেই ওই 1 থেকে 26 পর্যন্ত হয়তো ঠিক থাকবে। বিজ্ঞান জানিয়েছে 27 নাম্বার জায়গায় যখন কথাটা বের হবে তখন সিস্টেমটা আল্লাহ আলাদা করে স্বর বানিয়ে দেবে। এই জন্য কারো কণ্ঠের সাথে কারো কণ্ঠ মিলছে না। যদি মিলে যেত বলেন তো, এখন আমি এ রব্বানী সাহেবের বাড়িতে যেয়ে যদি সালাম দিতাম, ওনার কণ্ঠ আমার কণ্ঠ যদি এক হয়ে যেত, ম্যাডাম দরজা খুলে দিত না, বাবা শাহজালাল সব হালাল হয়ে যেত। 3 নম্বরে মেলে না এই যে চোখ, এর ভেতরে 5টা জিনিস আছে, লেস আছে, লেন্স আছে, কর্নিয়া আছে, মনি আছে, ইকুয়াল আছে, ডিফ ইকুয়াল। এই 6টা জিনিস আজ পর্যন্ত পৃথিবীতে কারো মেলে নাই, কিয়ামতের আগে মেলার সম্ভাবনা নেই। 4 নম্বরে মানুষের এই চামড়া, 9768 প্রকার চামড়া আমাদের 3.5 হাত বডিতে আল্লাহ দিয়েছেন। এটা আশ্চর্যের বিষয়, পৃথিবীতে আজ পর্যন্ত কোনো চামড়া কোনো চামড়ার সাথে মিলবে না। যদিও মনে হচ্ছে স্যারের চামড়া আমার সাথে মিল আছে, তো কেটে যাক, ওনার চামড়া এসে লাগিয়ে দেন, পছন্দ হবে, ভালো হবে না, হয়তো ডাক্তার আছে। আমার চামড়া ভালো করতে হলে আমার কোনো চামড়া কেটে লাগিয়ে দেন, ভালো হয়ে যাবে। আল্লাহ বোঝাতে চাই বান্দা, 9768 প্রকার চামড়া এর সাথে অধ্যাপকের মেলে না। আর কেয়ামতের দিন ও তোর বোঝা বহন করে নিয়ে যাবে, তোরে ও বোঝায় আর তুই বুঝে ফেলিস ওইটা একটা ভণ্ড আর তুই একটা পাগল। সুতরাং কারো শুধু দুর্গার উপরে করা যায় না, কোনো দুর্গার উপরে না, কোনো দরগার উপরেও না। কি হিন্দুদের আছে দুর্গার, মুসলমানদের জিনিস একই প্রায়, খালি নাম পাল্টিয়েছে।
সিস্টেম তো আপনারা এক বানিয়ে নিয়েছেন, কোন দুর্গা কোন দরগায় পৃথিবীর কোনো কিছু তৈরি করতে পারে না, সৃষ্টিকর্তা শুধুমাত্র কে? এই জন্য কারো উপরে ভরসাও করা, আরো জোরে বলেন। আমি আর একটা জিনিসের নাম বলি নাই, পাঁচটা জিনিস যে আল্লাহ দিয়েছেন মেলে না। কয়টা বললাম? চারটা বলি। একটা হাতের এই যে সাফ, 2 নম্বরে কণ্ঠের স্বর, 3 নম্বরে চামড়া, 4 নম্বরে চোখ, আর একটা বাকি আছে কি? জহব্বা। এই যে জহব্বার ভেতরে যে স্বাদ নেওয়ার স্তর আছে, আচ্ছাদন স্তর বলা হয়। এক একটা জহব্বার ভেতরে কমপক্ষে আচ্ছাদন স্তর আছে 2 কোটি। পৃথিবীতে সর্বোচ্চ খাবার তৈরি হয় 220 প্রকার। আমি বিশ্বের অন্যান্য যে উন্নত দেশগুলোতে বড় বড় রেস্টুরেন্টে গিয়ে দেখেছি, আমি 220 প্রকার না, আমি 180 প্রকার পর্যন্ত খাবার পেয়েছি। আমি গাজীপুরে এক হোটেলে খাবার খেয়েছিলাম নিরিবিলি, ওখানে 180 প্রকার পর্যন্ত খাবার তৈরি করে। কাঁঠালের পাতা নিয়ে এসে বলছে ভর্তা, কিসের কাঁঠালের পাতা? কাঁঠালের পাতা ভর্তা, কলার পাতা ভর্তা। আমার মনে হয় যা পায় তাই ভর্তা করে। সব মিলে কত? আর এক জায়গায় গিয়েছিলাম, ওখানে পেয়েছি 220 প্রকার খাবার। এর উপর আমি আর পাইনি বিশ্বে, আর আছে কিনা আমার জানা নেই। কিন্তু আমাদের জহব্বার ভেতরে স্বাদ নেওয়ার স্তর আছে 2 কোটি। কিন্তু এই স্তরগুলো, এই আচ্ছাদনগুলো আমার আল্লাহ পৃথিবীতে কারোর সাথে কারোটার মিল রাখে নাই। আমার স্তরের ভেতরে আপনি এখন দেন, হয়তো আমার মিষ্টি ভালো লাগবে, আমার ডায়াবেটিস আছে তো এই কারণে, তো এনার কাছে দিলে ওনার জহব্বার স্তরে আল্লাহ এটা রাখেন নাই, ওনার কাছে হয়তো অন্য কিছু ভালো লাগবে ওই স্তরে। এক একটা স্তরে আল্লাহ এক একটা জিনিস দিয়ে স্বাদ চাকার তৌফিক দেন মানুষকে। রব্বুল আলামিন বলেন এগুলো সব সৃষ্টিকর্তা আমি। এই জন্য রব মানে প্রথম বলেন তো কি? আমরা সৃষ্টিকর্তা অন্য কাউকে মানি বলেন? 2 নম্বরে রব মানে আইনদাতা। এখানে আমার মনে হয় প্রশ্ন করলে শুধু স্যার আর কয়েকটা আলেম বাদ দিয়ে কেউ বলতেই পারবেন না যে আল্লাহর আইন কয়টা। কয়টা বলেন তো? 500। অথচ এখানে 92 ভাগ মুসলমান এই দেশে আমরা বাস করি, আল্লাহর একটা আইন এখানে চলে না। হ্যাঁ, কিছু আংশিক আছে মনে করি ওইটা ইসলাম, এই যে নামাজ, এই যে রোজা আছে, এই যে পর্দা করে কিছু মানুষ মনে করে ইসলাম হয়ে গেছে। অথচ আল্লাহর আইনের ভেতরে 500, তার ভেতরে অন্যতম একটা ইসলামী অর্থনীতি। এটা যে একটা এবাদত, একটা আইন, আমরা অনেকে জানিও না, মানিও না।
ইসলামী অর্থনীতি একটা ইবাদত না? বলেন বলেন, এটা কত বড় মারাত্মক অপরাধ আপনি জানেন? এই অর্থনীতি যদি আপনি না মেনে চলেন, কেউ যদি ইসলামী অর্থনীতি বাদ দিয়ে এই যে সুদভিত্তিক অর্থনীতি যেটা বাংলাদেশে চলছে, কেউ যদি ওইটা মেনে চলে আর ওইটা কায়েম করার চেষ্টা করে, সে যেন মায়ের সাথে জেনা করে। আজ বাংলাদেশে শুধু ইসলামী ব্যাংক ইসলামী নিয়মে চলবে কেন? যত ব্যাংক আছে এই দেশে, সোনালী, রূপালী, চৈতালি, চৈতালি ব্যাংক আছে, ওইটাও হবে অগ্রণী। যত রকমের ব্যাংক এই দেশে আছে, প্রত্যেকটা ব্যাংক চলবে ইসলামী শরিয়া অনুযায়ী। ইসলামী শরীয়তের মূলনীতি কয়টা? না না, হ্যাঁ ওটা তো আইন। কমপক্ষে আমি 28টা পেয়েছি। এই যে মোশারাকা, মোদারাবা, মোরাবাহা, বায়ে সালাম, বায়ে ইস্তেসনা, বায়ে মুআজ্জাল, বায়ে ওয়াহেদা, এরকম 28টা আমি পেয়েছি। যারা আরো বড় অর্থনীতিবিদ তারা তো আরো বেশি পাবে। আমার ছোট মাথায় যদি এত থাকে, তো স্যারের মতো বড় মাথা তো আরো বেশি থাকবে। তো অর্থনীতি যে এবাদত আমরা জানিও না, মানিও না। এই জন্য সুদভিত্তিক অর্থনীতি জারি থাকার কারণে এই এলাকায় আছে কিনা আমি জানি না, যে টাকা ছেড়ে রাখে টাকা আসে, 1000 টাকা দিয়ে রাখে, মাসে মাসে 1000 টাকা 100 টাকা বেশি পায়। এমনকি এখানে অনেকে বসে আছে, টাকা ছেড়ে রেখেছে, ওয়াজ শুনি যে টাকা তুলবে। কারা এগুলো করছেন হাত তোলেন তো। আলহামদুলিল্লাহ, এলাকায় সুদ নেই, কালকে পেপারে দিয়ে দেবেন, তারা আসে সুদ নেই। আর যদি দু একজন এরকম দুই নাম্বার থাকেন, এই যে স্যার একটা উদ্যোগ নিচ্ছে সুদ ভিত্তিক অর্থনীতি, এটা যেন নির্মূল করা যায়। কারণ মায়ের সাথে জেনা করে নামাজ হয়, রোজা হয়, পর্দা করে লাভ হয়। আপনি গা শিউরে ওঠার কথা না যে মায়ের সাথে জেনা করে আসলে লোকটা, বলেন নাউজুবিল্লাহ। ইসলামী অর্থনীতি কায়েম করা লাগবে, আর এটা তো ফেরেশতারা কায়েম করবে। আস্তে আস্তে শুরু করেন, ব্যক্তিগতভাবে, পারিবারিকভাবে, সামাজিকভাবে আমরা যদি প্রত্যেকের জায়গা থেকে আরম্ভ করি। কারণ রব মানে কি? আইনদাতা। রব মানে আল্লাহর আইন কয়টা? 500, তার ভেতরে ইসলামী অর্থনীতি একটা। এই জন্য আমাদের আগামীতে বাংলাদেশ যদি সুদ ভিত্তিক অর্থনীতি বন্ধ করতে হয়, যাকাত ভিত্তিক অর্থনীতি এটা কায়েম করা লাগবে। আর এটা কায়েম করবে যারা রাষ্ট্রের দায়িত্বে থাকবে সামনে তারা। আর আমরা এই জন্যেই চাচ্ছি যে এমন এমন মানুষ আমরা এবার সামনে পাঠাবো যারা কোরআন শরীফ বুকে নিয়ে সংসদে যে নামাজের বিল আনবে, যাকাতের বিল আনবে। এটা কি রাজনীতি মনে হয় আপনার কাছে? হ্যাঁ, এটাই আমার রাজনীতি। কারণ এখানে কোরআন শরীফ না গেলে জীবনে এই সুদ বন্ধ হবে না, যাকাত ওখানে কেউ কায়েমও করবে না। আর আপনি কবরে যে বলবেন মার রব্বুকা, তোমার রব কে ছিল, জীবনেও বলতে পারবে না।